এখানে আমি পালং শাক নিয়েছি, পালং শাক আর বেতর শাক নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব বলে। কারণ শীত চলে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত ঘন্ট খাইনি পালং শাকের। তো খুব খেতে বাজার থেকে আমি পালং শাক আর বেতর শাক কিনে নিয়ে এসেছি। আর এখানে কুটে বেছে রেডি করে নিচ্ছি, দেখুন। আর এখানে আমি ছোটো ছোটো করে কেটেছি। আর পালং শাক দিয়ে বেতর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট খুব মজা লাগে খেতে। আমি চিংড়ি মাছটা জাল দিয়ে নিয়েছি প্রথমে হলুদ দিয়ে। আর প্রথমে আমি বেতর শাক আর পালং শাক দিয়ে দিলাম। দিয়ে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। আসসালামাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আমার চ্যানেল সাবিনাতে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল সাবিনাতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতে থাকুন পালং শাক আর বেতর শাক ঘন্ট কীভাবে করি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে সিদ্ধ হয়ে গেছে, তা আমি নামিয়ে নিব, কারণ লাটটা সবুজ থাকতে নামাবো। পালং শাকে বেশি জাল লাগে না, আর বেতর শাকেও জাল লাগে না। আর বিশ্বাস করেন, আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল আপনাদের বোঝাতে পারবো না। আপনারা চাইলে আমার টিপসটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার পুরাতন বন্ধুরা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আমার সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন আপনজনের মাঝে। তো আপনারা আমার পাশে না থাকলে আমার কে থাকবে বলুন? আপনার পাশে আমি থাকবো, আমার পাশে আপনি থাকবেন। এটাই তো এই প্ল্যাটফর্মের কাজ। মানে যারাই আসে তারাই তো একজন আরেকজনের পাশে থাকে, তাই না? তো এটাই। আর আমি যেটা আগে দেখলেন, আমি গুলাচ্ছি চালের আটা, আর আমি রসুন আর পেঁয়াজ তেলের উপর দিয়ে আমি এটা দিয়ে দিলাম, কারণ এই শাকের ভিতরে একটু চালের আটা দিলে ঘন হয় ভালো। আর যারা নতুন এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলি যে আমার ভিডিওর কোনো বিষয় যাতে আপনাদের কাছে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে দিতে সাহায্য করবে। ঘন্ট করার পরে ওড়ং দিয়ে ঘুটে নিয়েছি, আর তারপরে আমি চিংড়ি মাছটা দিয়েছি। আর আগে যদি আমি চিংড়ি মাছটা দিতাম তাহলে ঘন্ট করতে গেলে গলে যেত। তো দেখুন ঘন্ট হয়ে গেছে, আর মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কালারটাও অনেক সুন্দর। আর ভিডিওটা বেশি বড় না, আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি দোয়া করবেন।
আর চিংড়ি মাছ আমি টমেটো, আলু আর ইয়ে দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, চচ্চড়ি করেছি বড়ি দিয়ে। আর দেখুন কালারটা অনেক সুন্দর। আর আমি আর আমার মেয়ে খেতে বসেছি, খেয়ে নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাফেজ। আসসালামু আলাইকুম।